তারাপীঠেও মা তারা সোমবার উল্টো রথের দিন ফিরলেন গর্ভগৃহে। তারাপীঠের রথযাত্রা দীর্ঘদিন যাবৎ অন্যরকম মাত্রা নিয়ে আসে পর্যটকদের কাছে। এখানে রথে চাপানো হয় না জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রাকে। রথের মধ্যে থাকেন মা তারা স্বয়ং জগন্নাথ রূপেই। এই রীতি চলে আসছে যুগ যুগ ধরে। যেদিকে গিয়েছিলেন সোজা রথের রাস্তা ধরে, সেই রাস্তা ধরেই গর্ভগৃহে ফিরলেন মা তারা তার নিজের মন্দিরে সোমবার উল্টো রথের দিন। এদিন তারাপীঠের মন্দির কমিটির সভাপতি শুভময় মুখোপাধ্যায় কি বলেছেন শুনুন।
আজকে তিনটের সময় মাকে বের করানো হয়েছে। সোজা রথে যে পথ দিয়ে মা এসেছিলেন আজকে সেই পথ দিয়ে মা গর্ভগৃহে ফিরছেন। ঠিক তিনটের সময় শুরু হয়েছে, ঠিক ছটার সময় মা গর্ভগৃহে ফিরে যাবে। তা হাজার হাজার ভক্ত আজকে ভিড় করেছে এই তারাপীঠ মন্দিরের পথে, কারণ আজকে মাকে দেখতে এখানে পুজো দেওয়ার জন্য রথে প্রচুর মানুষ, স্থানীয় মানুষের পাশাপাশি বাইরের প্রচুর মানুষ এসছেন। তা সেই পথ পরিক্রমা করছে এখন তারাপীঠে। দুপুর তিনটে বেরিয়েছে মধ্যাহ্নভোগের পর, আবার গর্ভগৃহে ফিরে গিয়ে মাকে রাজবেশ পরিয়ে মায়ের সন্ধ্যা আরতি হবে। এবার প্রচুর ভক্ত এসছেন, যারা প্রসাদ দিচ্ছেন, প্রসাদ বিতরণ করছেন। এভাবে আজকে হাজার হাজার মানুষ ভিড় করেছেন এই তারাপীঠের রথযাত্রা, ব্যতিক্রমী রথযাত্রা, মা তারাকে রথে দেখার জন্য।
তবে সোজা রথের মতন উল্টো রথেও মা তারাকে একবারের জন্য চোখের দেখা দেখতে হাজির ছিলেন অসংখ্য তারাপীঠের মানুষ সহ দর্শনার্থীরা। বীরভূমের তারাপীঠ ঘুরে শ্রেয়সী মণ্ডলের রিপোর্ট, Times fourteen Bangla.
ঐশ্বরিক আগমন উদযাপন করুন। স্বর্ণযাত্রা offer Senco gold and diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত ছাড়। হীরের গয়না তৈরির কাজে পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। হীরের মূল্যে দশ শতাংশ পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে শূন্য শতাংশ ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco gold and diamonds দেখুন। Phone number eight nine six seven nine four one five double eight. তাই আর দেরি না করে আজই চলে আসুন Senco gold and diamonds Raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.